বিধানসভা উপনির্বাচনের মতোই বিরোধীদের ধুয়ে মুছে তৃণমূলপন্থী কর্মচারীদের জয় নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন। গতকাল উপনির্বাচনের ফলাফল বেরোতেই আজ ছিল আরও একটি নির্বাচন নদীয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে। এমপ্লয়ি ক্রেডিট সোসাইটির বোর্ড অফ ডিরেক্টরের নির্বাচন ছিল। এই নির্বাচনে মোট 12টি সিটের মধ্যে তৃণমূল সমর্থিত স্টাফ অ্যাসোসিয়েশন মহিলা সংরক্ষিত সিট দুটি পূর্বেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল, এবং আজ 10টি সিটের জন্য নির্বাচন হয় বামপন্থী সংগঠন এমপ্লয়ি ইউনিয়ন ও তৃণমূল সমর্থিত স্টাফ অ্যাসোসিয়েশনের মধ্যে। ভোটের রেজাল্ট বেরোতেই দেখা যায় উপনির্বাচনের মতোই বিরোধীদের ধুয়ে মুছে সাফ করে দিয়ে 10টি আসনে প্রায় 75% ভোট পেয়ে জয়ী হয়েছে তৃণমূল সমর্থিত প্রতিনিধিরা। স্বাভাবিকভাবেই এই জয় উচ্ছ্বসিত স্টাফ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট
মানুষ রায়।
তিনি জানিয়েছেন, আমরা ব্যাংকের গ্রাহকদের আরও ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করব এবং গ্রাহক স্বার্থে ও কর্মীদের স্বার্থে কাজ করে যাব। তবে বামপন্থীরা কটাক্ষ করে বলেছেন, ওখানে তো সবই তৃণমূল, নিজেদের দ্বন্দ্ব, নিজেদের মধ্যেই ভোট, নিজেদের মধ্যেই খাওয়া খাই, দুর্নীতি সবটাই ওদের ব্যাপার। সিপিএম নেতা এস এম সাদি বলেছেন, যেভাবে ওই ব্যাংকে দুর্নীতি হয়েছে, এইবার ব্যাংকটাও রসাতলে যাবে।
সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের স্টাফ অ্যাসোসিয়েশনের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করলো এখানে। ইতিমধ্যেই দুজন আগেই নির্বাচিত হয়ে গেছিল, তাদের প্রতিদ্বন্দ্বিতা করার মতো কেউ ছিল না। দুজন আমাদের ওমেন ক্যান্ডিডেট, তারা আগেই জয়লাভ করেছিল। আজকে আমরা 10 জনকে এই ইসিসিএস এর কমিটি বোর্ড অফ ডিরেক্টরে নির্বাচিত করলাম। এই 10 জনকে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। পাশাপাশি জানাচ্ছি যে এইভাবে আমরা সাপোর্ট পেলাম আমাদের সমস্ত স্টাফদের এবং আমাদের একটা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে আজকে নির্বাচন প্রক্রিয়াটা সম্পূর্ণ হলো।
জয় কতটা সহজ ছিল না, মানে লড়াই কতটা কঠিন হয়েছিল?
দেখুন, এখানে সবাই আমরা স্টাফ, এখানে প্রতিদ্বন্দ্বিতা অত্যন্ত বন্ধুত্বপূর্ণভাবে হয়েছে। তবে জয় আমাদের যেরকম সহজ ভাবা হয়েছিল সহজভাবেই হয়েছে, অপ্রত্যাশিত কিছু ঘটেনি। আমরা বিপুল ভোটে আমাদের 10 জন এবং আগে দুজন, মোট 12 জন প্রার্থীকে জয়লাভ করাতে পেরেছি।
মানে বিরোধী ক্যান্ডিডেট হিসেবে কারা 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 প্রার্থী দিয়েছিলেন এখানে?
এআইবিএ যে আরেকটি সংগঠন আছে, বামপন্থী সংগঠন, তারা প্রার্থী দিয়েছিলেন। সব সিটে ওই দুজন মহিলা প্রার্থীর এগেনস্টে দিতে পারেননি, কিন্তু আজকে 10 জনের যে নির্বাচন হলো তার প্রার্থী তারা দিয়েছে।
এই জয় কাকে উৎসর্গ করছেন?
এই জয় কাকে উৎসর্গ করছেন?
সমস্ত স্টাফ এবং আপামর যারা কাস্টমার সবাইকে উৎসর্গ করছি আমরা।
মানে
পরবর্তী কি কি কাজ আরো এগোবেন এই সংগঠনের পক্ষ থেকে?
আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। আমরা ইশতেহার অলরেডি আমরা বিলি করে দিয়েছিলাম যে আমাদের কি কি কর্মসূচি রয়েছে। আপনাদেরকে ইশতেহারের কপি আমরা দিয়ে দেবো। সঠিক স্বচ্ছভাবে পরিষেবা এবং ইসিসিএস এর যা যা করণীয় তাদের স্টাফদের প্রতি, অর্থাৎ সহজ শর্তে ঋণ এবং স্বচ্ছ হিসেব, নিয়মিত অডিট এবং স্টাফদের যখন যা পরিষেবার প্রয়োজন হবে স্টাফদের কথা ভেবে ইসিএস নিয়মকানুনের মধ্যে থেকে যতটা সম্ভব ঝাঁপিয়ে পড়বে তাদেরকে এই সাহায্য করবার জন্য। এটা।